Back to the new blog. আশা করি সবাই তোমরা খুব খুব ভালো আছে। তো Finally আজকের বাড়িতে আইবুড়ো ভাত কাকার, তো তারই প্রিপারেশন চলছে। এদিকে প্যান্ডেলের কাজ হচ্ছে আর আমার স্নান টান করা হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি। বাইরে একটু কাজ আছে, তো তারপরে মামিরাও আসার কথা আছে। তো চলো এখন যাওয়া যাক বাইরে, কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করতে হবে।
কে গো এটা, কি গো?
বাড়ি
ও গোপু আজকেরই চলে এসছি।
গোপু চলে এসছে।
হাই, আমি বললাম দিদার সাথে আসবে তো। এচো এচো।
গোপুটাকে আগেই যাবে বলে রেডি রেডি করে দিয়েছি।
হ্যাঁ আমি তো
মনির বাড়ি যাবে বলে।
আমার গোপুটাকে। ও মা কোথায় বসাবে একটু এ করে দাও।
প্রথমে পায়ে দর্শন
চলো চলো।
তো মামার বাড়ি থেকে গপু আমাদের বাড়ি চলে এসেছে। তো বিয়ে বাড়িতে সবাই হচ্ছে চলে আসবে, দিদাও থাকবে না, তার জন্য গপুকে এবারে নিয়ে আসার কথাই বলেছিলাম। তো দিদা হচ্ছে মামার সাথে গাড়ি করে আসবে, তো তখন নিয়ে আসতে অসুবিধা হবে, তাই মামিদের সাথেই চলে এসছে। কিন্তু আমরা ভেবেছিলাম হয়তো দিদা নিয়ে আসবে, তা আগেই চলে এসছে, খুব ভালো হয়েছে। তো মা এখন ওনাকে আসন টাসন পেতে এখন বসিয়ে দিচ্ছে মন্দিরেই। তো উনি মন্দিরেই থাকবে, তো ওনার জন্য একটা থালা, একটা গ্লাস আর কিছু নিয়ে আসা হয়েছে, তো সেইগুলোতে এখন খেতে দেওয়া হবে। আর বোন বলছিল একটু ধূপ টুপ জ্বালিয়ে দিতে, তো সেইগুলোই এখন মা ওর জামাও কিনেছিল, সেই সবও একটু ঠিকঠাক করে চেঞ্জ টেঞ্জ করে দিচ্ছিল।
আমার দিদা, ও বাবা। আচ্ছা গোপালের তো কিছু কালকে
তো দেখো এটা হচ্ছে আমাদের মিষ্টি গপু। তো এখানে মা গপুকে বিস্কুট আর জল দিয়ে দিয়েছে। তো চলো এখন মন্দির পুজোও হয়ে গেছে মন্দিরে, তো চলো এখন বাইরে যাওয়া যাক, কি হচ্ছে দেখি। তো এখানে দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কাজ, তো বাঁশ তো আগেই লাগিয়ে গেছিলো, এখানে কাপড়ের কাজ চলছে। তো ওদিকে হচ্ছে ফাংশনের জন্য স্টেজটাও প্রিপেয়ার করা হচ্ছে।
কোথায়?
তো হ্যাঁ, ফাংশন হচ্ছে। আর বৌদি ভাইকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, এই হচ্ছে আমাদের বৌদি ভাই।
এইখানটা ওই এ কি বলে মানে স্টলে যা বসবে, কাবাব মোমো বলো, এখানে মনে হবে।
তো এখানে সব কি কোথায় হচ্ছে না হচ্ছে সেটাই আমি বলছিলাম। তো চলো এখন আইবুড়ো ভাতের জন্য সব কলা পাতার কি কাটতে হবে সেই সবও করে নিই।
এইখানে ফাংশন আর এখানে স্টল। হ্যাঁ ও জল খাবে আর ফাংশনের নাচ করবে, কিচ্ছু করার নেই তো।
তো তারপরে আমি মাটির প্লেটও এনেছি, সেই প্লেট প্লেটগুলো ঠিকঠাক সাজাতে হবে।
হ্যাঁ কি গার্ডার? আমার কাছে ছুরি, আমি কি ছুরি নিয়ে ঘুরছি নাকি?
জানি না।
এখানটাই আমাদের চাই।
হ্যাঁ ওই জোজো সাইডটা, হ্যাঁ সাইডটা।
হ্যাঁ উল্টো দিলি ছুরিটা। হ্যাঁ কি ছুরি দেবো বলতো?
ব্লেড দে, ব্লেড।
ব্লেডে পারবে না, হাত কেটে যাবে, একে তো নিচু।
ব্লেডই হবে। দেখি দে একবার, ধর ধর তো।
ও আবার নেল পালিশ কি পরেছিস রে ভাই, একটা একদিকে। এই এই তো আমি খুঁজছি আমার জুতো। দেখিস বাবা পড়ে যাস না যেন। আস্তে ধর দুটাই ধর।
এই এই এটা নে, এই কচিটা নে, কচিটা নে, এটা নে।
হ্যাঁ এই ছোটটা, হ্যাঁ এই তিনটে থাক হয়ে যাবে।
দাঁড়া, যদি ওটা কেটে যায় কাটতে কাটতে এইটা নে,
হ্যাঁ ওটা ব্যাস, আর এখন কাটতে হবে না।
এই দুটো পরপর নিয়ে নে।
আরে না বাবা, ওটা নিচে আছে, আমি কেটে নেবো, আগে লাগুক তো, বেকার কাটে কেটে লাভ।
ওই মোটা পাতা নিয়েছিস তো, ওই মোটা পাতাতে কাটবেই কাটবে।
আচ্ছা করে তো দেখ না, ওই তো ঠাকুর দালানে নিয়েছো।
দে আমার হাতে দে,
অনেকটা ধারে চলে যাচ্ছে, একটু এই এই দিকটা করে নাও ব্যাস।
ঠিক আছে?
হ্যাঁ একটু হালকা করে জাস্ট ওটাই, এই
দে একটু ইয়ে দে, ছুরিটা।
নে নে নে,
যে ছুরিটা দিয়ে একটুখানি জাস্ট দাগটা করো, তারপর না কাঁচি দিয়ে কাটো। শুধু শুধু বস, ওটা নমামাই করে দিয়ে, নবমামাই করে দিয়েছিল।
তুমি করেছিলে তো, করো না।
তো বোন এখানে হচ্ছে কলা পাতাগুলো কাটিং করে নিচ্ছে, প্লেটগুলো বসিয়ে।
চাপ দাও না, ওখানে পাতা তো ওই জন্য কাটতে পারবে না, চাপ দিয়েই দেখো।
তো এই প্লেটগুলো নিয়ে এসেছিলাম আইবুড়ো ভাতে, এখন খুব দেখছি ট্রেন্ডে চলছে। তো আমারও খুব ইচ্ছা হয়েছিল বাড়ির যেটা হবে সেটা ভালো করে মাটির একদম থালায় সাজিয়ে দেওয়া হবে। তো তারপরে আমি মামার সাথে একটু বিরিয়ানি আনতে চলে গেছিলাম, কারণ বিরিয়ানিটা আর বানানো পসিবল না। তা বিরিয়ানিও থাকবে বলে মামাকে বললাম চলো এক প্লেট কিনেই নিয়ে আসি, তো সেটা আনতেই চলে গেছিলাম। তো চলো এখন ওইসব নিয়ে আসি। তারপরে এসে এই বৌদি ভাইরা আর বোন দেখি সাজাতে শুরু করে দিয়েছে, আমি একটু দেখছিলাম। তো দেখো ওখানটাই বসে খাওয়ানোর একটা এ করেছি, তার জন্য ব্যাকগ্রাউন্ডটা একটু বলেছিলাম কাপড়টা লাগিয়ে দিতে। তো এখন একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। তো দেখো তাড়াতাড়ি একটু সাজিয়ে নিই, কারণ মায়ের রান্না সব রেডি হয়ে গেছে। তো তারপরে দেরিও হয়ে যাচ্ছে, তো কাকাকে খেতে দিয়ে যাবে। তো এখানে আমরা সবাই রেডি হয়ে এখন প্লেট সাজাতে বসে পড়েছি। তো একটু ফুল এনেছিলাম আর পান পাতা এনেছিলাম, সেইগুলো দিয়েই এখন সাজাচ্ছি। তো আমি বোন আর বৌদি ভাই মিলেই সাজাচ্ছিলাম, আর এমনি সবাই বসেছিল। মা রান্না টান্না করে একদম অবস্থা খারাপ, কারণ এখানে সব রকম আইটেম আছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। এখানে বিরিয়ানি আর হচ্ছে তোমার ফিশ ফ্রাইটা, ওটাই হচ্ছে তোমার বাইরে থেকে আনানো, এমনি বাদ বাকি সব কিছুই হচ্ছে মা বাড়িতে তৈরি করেছিল। তো অনেক রকমই আইটেম বাপিকে পুরো লিস্ট দিয়ে দিয়েছিলাম যে কি কি মেনুতে থাকবে। তো আমি চেয়েছিলাম কাকার আইবুড়ো ভাত মানে বাড়ির যেটা হবে সেটাতে মানে কিছুই যেন বাদ না যায়, তাই সব রকমই মাকে দিয়ে করিয়েছি এবং বাপিও সব কিছু এনে দিয়েছিল। তো চলো এক এক করে সব কিছুই সাজিয়ে নিই। তো আমাদের এখানে সাজানো মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো চলো কাকাকে ডাকি। তো মিঠি এখন কাকাইকে ডাকতে চলে গেছে। তো আমরা এখানে মোটামুটি সাজিয়েই নিয়েছি, সব কিছুই আইটেম দেয়া হয়ে গেছে, দেখে নিচ্ছিলাম কোনো কিছু বাদ নেই। তো তো জলটা বাদ ছিল, তো জলটা আবার নিয়ে আসলাম। তো এখানে সবাই বসেছিল, সব নিচেও আছে, এখনো ওপরে কেউ আসেনি। তো এখন মিঠি ডাকতে গেছে কাকাইকে। তো চলো কাকাই এলে তারপরে হচ্ছে এই তো কাকাইকে নিয়ে চলে এসছে। তো এই ড্রেসটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম, আইবুড়ো ভাত স্পেশাল। তো সে আবার ওইদিকে চলে গেল। তো চলো এখন আমরা পুরোপুরি কমপ্লিট করে নিই, তারপরে ওনাকে বসাবো।
হয়েছে হয়েছে।
আরে বড় ক্যামেরাম্যানটাকে দেখো,
সেলফি ঘুরিয়ে দিয়েছে, সেলফি ঘুরিয়ে দিয়েছে।
দিয়ে দাও, ডানা দিয়ে দাও।
ডানা দিয়ে, একটু মেয়েদের বাঁ হাতে।
চলো
যাও সামনে নিয়ে যাও।
তো এখানে মা হচ্ছে বাপি আর মা এখানে আশীর্বাদ করবে, তারপরে হচ্ছে খাওয়া শুরু করবে। তো মণি এটা বলে দিল, তো মণিদেরও করতে বলা হচ্ছিল। মণি বললো যে আমাদের বাড়িতে তো গেছিলো তখন করেছি আমরা, তো তোরাই কর। তো মা আর বাপি এখানে আশীর্বাদ করে নিচ্ছে। তো চলো এখন আশীর্বাদ করে খাওয়া শুরু করুক, কারণ খাবারগুলো সব ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমরা ফটো এখনো তোলা হয়নি, তো ফটো তুলতে তুলতে খাবার মনে হয় ঠান্ডাই হয়ে যাবে। তো চলো আশীর্বাদটা হয়ে যাক, তারপরে দেখা যাক কি হয়।
কোনটা খাবে?
ঠিকই তো বলেছে, ধান দুটো দিলে মাথাটা নিচু করতে হয় তো।
ও বাবা
ও বাবা,
পায়েসটা দুজনে খাই
না না না,
চামচ চামচ কোথায়
দিয়েছে তো? তো পায়েস, পায়েস আর দইটা একটু করে খাই দাও।
না না, পায়েসটা মেয়ে, ছোটি ওখান থেকে তুলে ওখান থেকে তুলে ওখান থেকে পাপিয়া ওকে দেবে কোনে তুললে ছোটা নষ্ট হয়ে যাবে।
এই পায়েসটা খাও। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তাকাও এদিকে একটু তাকাও তো। না নাও তাকাও।
পায়েস খেতে খেতে পেট ভরে যাবে।
ঠিক আছে ঠিক আছে, খুশি তো? খুশি খুশি তো? হ্যাঁ
এই পাপড়িগুলো কে খাবে?
মিঠি
নিচে রেখে দাও, নিচে রেখে দাও।
ভাই ছবি তোলা হয়ে গেছে, উঠে পড়ো, আর খেতে হবে।
আমি এই সাদা ভাত খাবো।
এত কিছু
সব রকম।
আরে লাল
পোলাওটা বলছে,
আগে লাল ভাতটা
লাল,
হলুদ,
ইয়েলো কালার।
ঠিক আছে, এবার এনে বস। হলুদ ভাতটা ঘি ভাত খাও, ওটা
ওটাই ঘি ভাত,
হলুদ ভাতটা ঘি ভাত, ওটা আগে খাও।
চলো না, চলো না, আমরা
চলো এবার আবার তোমরা চলো, তোমরা চলো, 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 সব খিদে পেয়েছে, চলো।
কি গো, কেমন লাগছে মিঠি?
আবার
না কাকা, ডাক চিংড়িটা ধরতে পারলো দিদি ভাই। ধরো একবার, ফটো তুলবে, ভিডিও করবে।
চিংড়ি ধর না একটা,
তুমি ধরো।
ওইরকম ধরতে আসবো।
হ্যাঁ, ভিডিও করতে বলেছি। ঠিক আছে,
এই তো এই তো দিচ্ছি, তোমায় দিচ্ছি, দাঁড়াও।
তো কাকা হচ্ছে নিজেই খাচ্ছিল, তো আমরা ওপরে চলে এসেছিলাম। এটা হচ্ছে বোন ভিডিও করে দিয়েছে একটু। আমি বলি যে আমরা ওপরে খেতে যাই, কাকা খাক, তুই একটু ভিডিও করিস। তো ও দেখলাম ওপরেও চলে এসেছে, আমরা কি করছি না করছি দেখবে বলে। তো আমরা ওখানে দেখো খেতে বসে পড়েছি সবাই, মোটামুটি যে কজন বাড়ির বাকি ছিল তো সেই কজন বসে পড়েছি খেতে। এখন বোনও ভিডিও করছে ওদিকে, আর আমি ওখানে
সে ফোন দেখছে।
তোমার একাও খাও না। এটা কার ফোন তোর?
এইটা এইটা দিদি ভাই।
আচ্ছা, এই ভিডিওটা দিয়ে দিস তো।
এই জিৎ, জিৎ।
তো এগুলো বাড়িতে যেগুলো জল লাগবে সেগুলো চলে এসছে, সেগুলো এখন টোটো করে নিয়ে চলে এসছে। তো এখন নামিয়ে নিচ্ছে সবাই।
তোমারও তো এমনি তত্ত্ব রান্নার আছে, নিয়ে চলে এসেছো?
তো আমাদের একটু বেরোনোর আছে, দেখি যাওয়া হয় কি না। তো এখন চলো জলগুলো ওরা নামিয়ে নিক, আমি এখন যাই।
তাহলে একবার
আমাদের আঁক মানে যেটা শ্রী সেটাও বানাতে হবে। তো বোন এদিকে প্রিপারেশন করছে মনে হয়, তো চলো দেখি কি করে ওরা।
আমি বাপি আছে, ও স্কুটি নিয়ে চলে যাই।
তো এখানে বোন হচ্ছে চালের গুঁড়ি দিয়ে যেটা কলা দিয়ে মাখতে হয় ওটা মেখে নিয়েছে। তো এখন কালার করা হবে। তো চলো সবাই মিলে একটু কাজ করে নিই, কারণ এটা করতেও একটু টাইম লাগবে।
Seeing eyes of mine, what do you feel beside? I don't know where we're gonna fly like you did sometimes. Seeing eyes of mine.
Love, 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 I wanna be strong, strong.
তো এটা হচ্ছে গায়ে হলুদের সেট আপ, কেমন হয়েছে একটু জানিও, আমার তো বেশ ভালো লেগেছে। তো কালকে যেহেতু সকাল সকাল গায়ে হলুদের একদম টাইমটা, তার জন্য আজকে রাত্রিবেলায় করে দিয়ে গেছে। তো বেশ ভালো লাগছে, এখানে পিঁড়ে দিয়ে হচ্ছে বসানো হবে। তো রাত্রিবেলা বাচ্চা কটাকে আগে খাইয়ে দেওয়া হচ্ছে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আর কালকে তাড়াতাড়ি উঠতে হবে। তো আমরা ঠিক করেছি আমরা যত মানে লেডিস আছে সবাই একদম দল বেঁধে যাওয়া হবে গায়ে হলুদ দিতে। তো দেখা যাক কতদূর কি হয়, মানে বাচ্চারা, বড়রা হয়তো যাবে না, আমরাই যাব। তো এখানে লাইটের কাজ চলছে। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটাকে শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ ছেড়ে যাওয়ার আগে do like, share and subscribe.